জায়গা দুটো ভারত ব্যাংক গাড়ি আছে, সেই বন্ধু কি করেছে এক হাজার লিটার অ্যাড ব্লু কিন্তু মানে কিনে বাড়িতে রেখে দিয়েছে। জেসিবি চালানো কষ্ট, তার কারণ কি বলতো বন্ধুরা, জেসিবির ক্যাবিনে কিন্তু কোনো এসি নাই, আর নাই, মানে ফ্যানও নাই। আজ লোকাল রোডে চালাতে পারছেন? হ্যাঁ, গন্ডার ড্রাইভার হয়ে গেছে গো। লুকিং গ্লাস গুলো একটু বাইরে আছে, ঠিক আছে, লেগে যাওয়ার চান্স একটু বেশি। আর দুদিকে কিন্তু সেম সেম দেখি। সার্ভিস ছিল তিন দশমিক তিন কিলোমিটার, আমি নিলাম সালা কমে গেল তিন দশমিক এক কিলোমিটার হয়ে গেল। তোমার ফাইন লাগলো না, তার কারণ কি বলতো বন্ধুরা, দু নম্বর লাইনে ঢুকলাম, যে আমার আগে যে ওভারলোড গাড়ি ছিল না, ও কিন্তু ধরো আর ধার একবার যদি ধরো কোনো মানুষকে দিয়ে দিই, পয়সা বন্ধুরা আদায় করা সম্ভব নয়। তার কারণ উলুবেড়িয়া বাজার দেখি বন্ধুরা আগে থেকে কিন্তু এখন মানে বাম্পার করতেছে প্রচন্ড পরিমাণে, আর বাম্পার করবে না কেন, মানে হ্যাঁ
এইভাবে করতে হয়, ডাইরেক্ট পাঁচানি যেতে হবে, পার্টিদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এবার এখানে তিনশো টাকা না দিলে কিন্তু গাড়ি ঢোকানো হবে না। মানুষ এতটা নিচে নামতে পারে সে বল। আর গাড়িটা কিভাবে পাল্টি করেছে দেখলাম বন্ধুরা, মানে হয়তো দেখছি ওঠানো কিন্তু প্রচন্ড রিস্ক, তার কারণ যে হাইটা ধরো নিজে উঠে ধরো বিড়ি তারপর শিকড় সবকিছু রাখা আছে, ঠিক আছে, ওগুলো ভিটামিন, গাড়ি চালাই দিলে লাগবেই, কিন্তু ভালো রোড হবে না তত কিন্তু ধরো অ্যাক্সিডেন্ট বেশি হয়, আর খারাপ রোডে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না। কেমন আছো? আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন আছে আমি সুসালে, আর এখন বেজে বারোটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে আমি প্রচুর অ্যাড ব্লুর জন্য সমস্যা পড়েছি, তার কারণ হচ্ছে আমাদের শোরুম নাই আশেপাশে, মানে সুসাল থেকে ধরো ইলাম বাজার অবধি কোনো শোরুম নেই, মানে শোরুম আছে রামপুরহাটে আর একমাত্র বর্ধমানে। সেক্ষেত্রে ধরো অ্যাড ব্লু ভরা খুব সমস্যা পড়ছি। নিয়ে বন্ধুরা যা হোক অ্যাড ব্লুর সমস্যাটা কি মিটেছে। এই বন্ধু দুটো বারো চাকা, এই ষোলো আঠারো চাকা গাড়ি আছে ভারত ব্যাংক, ঠিক আছে, ভালো আছে তো? আঠারো চাকা দুটো ভারত ব্যাংক গাড়ি আছে, নিয়ে সেই বন্ধু কি করেছে এক হাজার লিটার অ্যাড ব্লু কিন্তু মানে কিনে বাড়িতে রেখে দিয়েছে, ঠিক আছে। এবার তার তার কাছ থেকে ধরো আমি এই কুড়ি লিটার এই জন্য কিনে নিচ্ছি, মানে কুড়ি কুড়ি চল্লিশ লিটার এখান থেকে ধরো কিনে ভরে নেবো। এবার সেক্ষেত্রে ধরো আমি শোরুম থেকেও কম পাবো, ঠিক আছে। আবার ধরো মানে খুব সহজেই পেয়ে যাচ্ছি যে আমাকে ধরো টোটো ভাড়া করে আবার তেল খরচ করে কিন্তু যেতে হয় না। এটা ধরো মানে অনেকটা প্লাস পয়েন্ট হলো আমার, বলতে পারো অনেকটা টেনশন মুক্ত হলো। নাহলে ধরো মানে একদম জান বেরিয়ে গেছিলো ভারত ব্যাংক গাড়ি নিয়ে, মানে সব দিক থেকে ফ্যাসিলিটি পেয়েছিলাম, কেবল অ্যাড ব্লুটাই সমস্যায় পড়েছিলাম। আর এটা রাখি তোমার আব্বার নাম তারা শেখ, আর বাড়ি তো করেছো খুব সুন্দর গো। এখন কটা গাড়ি আছে বন্ধু তোমার? তোমাদের চারটে।
আমাদের চারটে আছে, দুটো ষোলো, দুটো আঠারো।
কি কি গাড়ি? দুটো ষোলো, দুটো আঠারো। নে ষোলো টাকা তো কত কিস্তি?
ষোলো সব দেড় লাখ।
সব দেড় লাখ। নে কিস্তি উঠছে?
ষোলো জায়গাতে খুব কষ্ট করে উঠছে, উঠে না, এমনি আঠারো জায়গা ওইদিকে ভর্তি হয়।
উঠছে কিস্তি? ও আঠারো টাকা তো উঠে যায় তো?
হ্যাঁ, আঠারো জায়গাতে উঠে যায়।
ও ষোলো জায়গাতে এখন মানে তেত্রিশ টন মাল নিয়ে যে বন্ধুরা এখন চালানো সম্ভব নয়, তাও ধরো মানে কি করবে না গিলতে পারছে না গুলতে পারছে, এরকম পজিশন হয়ে গেছে, ঠিক আছে। নিয়ে সবাই ধরো মানে সব আঠারো টাকাতে চলে আসছি, আর আঠারো টাকা ধরো এত হয়ে গেছে মার্কেটে, নিয়ে এখন ধরো ভাড়া এমন বলছে গাড়ি চালাইতেই মন যায় না। আমি সেই জন্য বন্ধুরা কালকে আমি ভাড়া পাইনি গাড়ি, গাড়ি কিন্তু আমি মন্ডলবাবু পাম্পে ধরো লাগিয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম রাখে, ঠিক আছে। ও দরকার নাই গাড়ি দাঁড়িয়ে থাকবে, তা বলে কিন্তু টায়ার ক্ষয় করবো না। সে পাঁচ ছ হাজার টাকাতে মানে আমি যদি ধরো বর্ধমান মানে কলকাতা যাবো বলি পাঁচ ছ হাজার টাকা বাঁচবে, সেক্ষেত্রে ধরো টায়ার ক্ষয় করাবে, আর তো কিছু লয়, টায়ার অ্যাড ব্লু খরচা খরচা করে আর আদার্স তো কিছু লয় বলো।
টায়ার অ্যাডব্লু। হুম।
এই যে এখানে গাড়িটা লাগাইলাম, এবার অ্যাড ব্লুটো ভরে নেবো বন্ধুরা। আজকে ধরো ফুল ট্যাঙ্কি করবো, ঠিক আছে। কলটা ঢুকছে দেখা যাক, মানে চল্লিশ লিটার তো আশা করি ঢুকে যাবে, অসুবিধা নেই। আর চাবি খুলে দিয়েছি, চাবি খুলে দিলে কিন্তু লিফট নেমে যায়। তা ঠিক আছে বন্ধু চলো, মানে অ্যাড ব্লুটা এখানে ভরে নিই। আর এই অ্যাড ব্লু এই কুড়ি লিটার, এটা কুড়ি লিটার জাকিং গো, এটা কুড়ি লিটারের জাকিং। আর এই যে ওই বন্ধুরা এই যে এক হাজার লিটার অ্যাড ব্লু, কতগুলো ডিব্বা কিনেছো গো? চারটে।
ও টাটা, টাটা আলাদা, ভারত বেঞ্জ আলাদা নাকি? ও দুটো টাটা আছে, দুটো ভারত বেঞ্জ। ও ভারত বেঞ্জে কেমন মানে কেমন কি চালাইছো বলো তো? তোমরা তো চালাইছো আগে থেকে, আমরা তো নতুন হলাম, কেমন চলছে?
খুব সুন্দর চলছে, ভালো তো।
হ্যাঁ, মানে মেনটেন্যান্স খরচা কেমন? মেন
ভারত বেঞ্জে মেনটেন্স খরচা খুব ভালো, মানে মেনটেন্স খরচা বাড়তি কিচ্ছু নাই।
কিছু নাই।
ওই যে এই পাহাড় খরচা আর ওই রাস্তা খরচা।
ও মানে ব্রেকডাউন হয় না? ব্রেকডাউন হয় না?
ব্রেকডাউন ওই ব্যাটারি একবার আমাদের হয়েছিল, একটা ব্যাটারি ফল্ট ছিল।
ও তাছাড়া মানে ব্রেকডাউন হয় না। ও আর আমি তো টাটা গাড়ি চালাইছি, মানে সপ্তাহে সপ্তাহে আমাকে শোরুম ঢুকতেই হচ্ছিল। তবে এই ভারত বেঞ্জ চালাইছি ধরো মানে এক মাস পুষতেছিল, তো এখনো অবধি কিন্তু আমি শোরুম মানে ঢুকিনি। এবার দেখা যাক বন্ধুরা আগামী দিনে কি হচ্ছে, সেটা তোমাদেরকে মানে সব খবর দিতে পারবো। ঠিক আছে বন্ধু, মানে এখানে অ্যাডবোর্ড এখানে ভরি, এখান থেকে বেরিয়ে যাবো। চলো আমি বন্ধুরা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, নেই ড্রাইভিং করছে বাসটা। এখন বন্ধুরা যাবো গা লোডে। এই বন্ধুরা কিছুদিন আগে বন্ধুরা এইখানটাতে একটা গাড়ি ফেঁসে গেছিলো, উনি ট্রেনে তুললাম এই জায়গাতেই, এই ডাঙ্গাটাতেই। আর আজকেও আবার আমাকে এই দিকে ঢুকতে হলো। আর আজকে বন্ধুরা খুব সমস্যায় পড়ে গেছি, তার কারণ হচ্ছে আমার ফোন, এই ফোনটা একটু ধরো জলে পড়ে গেছে, মানে ফোনের ডিসপ্লে তো কিছু কাজ করে না, আর এইদিকে কোনো জায়গায় ঠিকও হয় না। তা বন্ধুরা আমাকে খুব মানে তাড়াতাড়ি করে লোড করে নিয়ে এসে আগে বাড়ি যেতে হবে। আর আজকে ধরো বাড়ি যাবো না ভেবেছিলাম, অনেক দূরের মাল মানে উলুবেড়িয়া যাবো, সেক্ষেত্রে ধরো বাড়ি না গেলে ফোনটা ঠিক না করলে উপায় নেই। তার কারণ হচ্ছে ধরো আমার এই ফোনে সমস্ত কিছু কাজ কাজ ভিডিও এডিটিং, তারপর ধরো সমস্ত কিছু ক্যামেরা করে আইফোনে, আবার ভিডিও এডিটিং ফেডিটিং করে কিন্তু অ্যান্ড্রয়েড আমি, ঠিক আছে। তা ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, দেখে তোমার এদিকে ফিসে ফিসে যাই না। হ্যাঁ ভারত ব্যাংক মানে আলাদা একটা মানে ভরসা থাকে, তো এইটাই হচ্ছে ফ্যাসিলিটি। আর বাসটা কিরকম চালাইছে দেখলাম। আর এখানে রয়েছে ইয়ো আমার বন্ধু টায়ার মিস্ত্রি। আগে বন্ধুরা মানে এর সাথে পরিচয় কি জানো তো, মানে মন্ডলবাবু যখন গাড়ি চালাতাম তখন মানে মন্ডলবাবু গাড়ি ওরা সমস্ত গাড়ি অ্যাকাউন্টে এদের দোকানে কাজ করাইতো। এদের এখানে টায়ার দোকান আছে। না এখন বাজার হচ্ছে টায়ার দোকানে ভালো বাজার। আর মন্ডল গাড়িতে কাজ করায় না, কোম্পানি কাজ হয় না। মন্ডলবাবু নিজেই মানে ক্যাশার মানে গাড়ি মিস্ত্রি বলো টায়ার মিস্ত্রি সমস্ত কিছু কিন্তু ক্যাশারেই বসিয়ে দিয়েছে, বাইরে খরচা হয় না বলতে গেলে চলে, ঠিক আছে। ঠিক আছে চলো লোডে যাই। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট হলো। আর এখন বেজে বন্ধুরা আড়াইটার মতো। আর এখন অবধি কিন্তু খাবার খাইনি, বাড়িতে যেয়ে খাবার খাবো ভেবেছি। আর বাড়িতে ধরো ভাত রান্না করতে বলে দিয়েছি, তা লোড করতে দেরি হয়ে গেলো। আর আজকে বন্ধুরা এই জিসিবিতে করে লোড করলাম, আর জিসিবিটা হয়ে গেছে অনেকটা পুরনো, তো সেই জন্য ধরো আস্তে আস্তে লোড দিলে। আর আজকে রবিবার তো বন্ধুরা নেই, সেই জন্য বন্ধুরা কিন্তু ক্যাশার চলে না, আর মাল ছিল। আর এখন ধরো মালের টান নাই, তো সেই জন্য বন্ধুরা ক্যাশারে মাল পাওয়া যায়। তাছাড়া রবিবার ধরো মাল সহজে কিন্তু পাওয়া যায় না। আর এখানে রয়েছে এই জিসিবির অপারেটার, আর জিসিবির অপারেটার বন্ধুরা জাস্ট অবস্থা দেখালাম কীরকম অবস্থা হয়ে রয়েছে। আর সব থেকে বন্ধুরা গাড়ি চালার মধ্যে কিন্তু জিসিবি চালাটা কষ্ট। তার কারণ কি বলতো বন্ধুরা, জিসিবির ক্যাবিনে কিন্তু কোনো এসি নাই, আর নাই মানে ফ্যানও নাই। আর যে ফ্যান চালাবে তো গরম হওয়া বেরোবে, ঠিক আছে। নে হ্যাঁ গো, নে এত কষ্ট করে যে জিসিবি চালাইছো, তোমার যে হাল দেখছি মানে তোমাকে জিসিবির অপারেটার লাগে না, মিস্ত্রি লাগছে। নে হাজার টাকা দিন দিলে হয়ে যায় তো পয়সা, সাত আটশো টাকা হয়ে যায় নাকি?
হুম, সাত আটশো।
নে তোমার বাড়ি কোথা?
বাড়ি মালাপুর।
ও ডেলি বাড়ি যাওয়া আসা করো নাকি?
প্রায় চলে যায়।
প্রায় চলে যাও নাকি? ও এখানে থাকো না। আর এখানে ধরো যেগুলো কেসার রয়েছে এগুলো সব চালনা কেসার কিন্তু। আর বর্তমানে তো বন্ধুরা হাফ ইঞ্চি তো ধরো কোনো কেসার ধরো মানে ভালো করে বিক্রি হয় না, হাফ ইঞ্চি ধরো মানে লোড করেছে তুমি খাদানে ফেলিয়ে দিচ্ছি। আর এটা ধরো ওখানে খারাপ হাফ ইঞ্চি, আর ভালো হাফ ইঞ্চিগুলো খারাপ বিক্রি হয় লাই।
হ্যাঁ, ওই ভাইবেটার
ভাই ফাটারগুলো বিক্রি হয়। আর আজকে বন্ধুরা বাসটা খানি ভুল করেছে, গাড়িতে কিন্তু গুঞ্জি লাগাইতে ভুলে গেছি, এবার লোড হয়ে গেল আমার, কিন্তু আর গুঞ্জি লাগাইনি। কি বলবো বলো তো বন্ধুরা, গুঞ্জি লাগবে লাগছে না বন্ধুরা, দেখছো গুঞ্জিটা গ্যাপ হয়ে গেছে পুরোটা, এটাও লাগবে না, কিছু করার নাই, একদম বাচ্চা ভুল করেছে দেখেনি। কি বলবো বলো তো বন্ধুরা, এবারে সেই কিন্তু যেতে হবে, মানে কোম্পানির লোকেই আমাকে কিন্তু গাড়ি নিয়ে যেতে হবে। বাচ্চা এক সাইডে লাগিয়েছে আর এক সাইডে লাগায়নি। আর এই যে বন্ধুরা গাড়ি লোড হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে বন্ধুরা কাঁটা করবো, কাঁটাতে যেতে ধরলো যদি মাল কম হয় তখন আমার ফের আমাকে কিন্তু আসতে হবে, মাল বেশি হলেও সে ফের আসতে হবে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, ওই বাসটা পাহাড় দিয়ে চলে এলো। ফাইনালি বন্ধুরা কাজে চললাম। আর এখন বেজে গেলো সাড়ে দশটার মতো। আর এখন আছি বন্ধুরা মন্ডলবাবু পাম্পে। আর মন্ডলবাবু পাম্পে আমি গাড়ি খুঁজে কোনো মতো পাচ্ছিলাম না আমি। তারপর বন্ধুরা এই গন্ডালকে জিজ্ঞেস করলাম, গন্ডালই বলে দিয়ে গাড়িটা ওই সাইডে আছে। তারপর দেখতে পেলাম। আর এই গন্ডাল গাড়ি ধুলাই করছে। আর গন্ডাল আছে এখন আমার ছোটো ভাইয়ের সঙ্গে, এই ও মুসির এনএসপি কোম্পানিতে বাহাত্তর উনচল্লিশ গাড়িতে। আর গন্ডাল মানে এখন কিন্তু মানে অনেকটা গাড়ি চালা শিখে গেছে, ঠিক আছে। আমি ভিডিওতে দেখতে পেয়েছি মানে সিক্স ফোর লাইনে কিন্তু মানে টোটালি গাড়ি নিয়ে বর্ধমান থেকে পানাগড় অব্দি কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে। আর লোকাল ওটা গাড়ি চালাতে পারছে এখন? লোকাল ওটা চালাতে পারছে? হ্যাঁ, গন্ডাল ড্রাইভার হয়ে গেছে গো। এই ছোটো ধুলাই করে নিলে ঠিক আছে, পিছন দিকে কিন্তু ধুলাই করে নি, মানে ছোটো ধুলাই করলে হালকা করে। আর এখানে সব দাঁড়িয়ে আছে মন্ডলবাবু গাড়িগুলো, কত গাড়ি লেগেছে দেখে নাও বন্ধুরা, জাস্ট মানে মন্ডলবাবুরই এখানে বন্ধুরা প্রায় ধরলো মানে প্রায় দেড় হাজার গাড়ি লেগে আছে প্রায়, ঠিক আছে। আর এখানে বন্ধুরা একটা মাইন্সের গাড়ি লেগে আছে, মাইন্সের গাড়িটা দেখায় হয়তো জক ফক পাল্টি করেছিলেন, ডালা ফালা নাই কিন্তু। এই বন্ধুরা দেখে দাও সিচুয়েশনটা, জক ফক পাল্টি করেছিলেন, ডালাটা নাই। ঠিক আছে চলো গাড়িতে বেরিয়ে যাই। আর ফাইনালি বন্ধুরা ঘুষ করা ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা দেড়টা মতো। আর এখন ড্রাইভিং করছে এই যে বাদশা, আর বাদশা এখানে তো বন্ধুরা কিন্তু ওভারটেক করছে ষোলো জায়গাকে, ও যা টানছে আর বাদশাও কিন্তু ঝাড়কে টানছে, হ্যাঁ ওই আর পারলে না। আর এখানটা আছে বন্ধুরা ডান দিকে আলু স্টোর। আর এখানে তো বন্ধুরা কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু রিক্সে পড়ে যেত, বাম দিকে যে গাড়িটা ছিল, তার কারণ যে সামনে একটা দেখতে পেয়েছো ফোরে কিন্টার দিয়ে ধরো গাড়ি দাঁড়িয়ে আছে, এখানটাতে ধরো যদি স্লো না করতো মানে বাম দিকে যে গাড়িটা ছিল সেই বিপদে পড়তো। আর এই বাসটা গাড়ি ধরে নেছে। আর এখন বন্ধুরা বাসটা পালসিট অব্দি নিয়ে যাবে, তারপর আমি যাবো ধরবো গাড়ি। আর এখন বর্তমানে অসুবিধা হয়ে গেছে, তার কারণ যে ধরো তালিদ রেলগেট আছে, তালিদ রেলগেটে কি মানে ব্রেকডাউন হয়ে গেছে, ওখানে ধরো রেলগেট পড়েই আছে, রেলগেট উঠেই না, আমাদের গাড়ি ধরো অন্যান্য গাড়ি পড়ে আছে। নিয়ে তারা ফোন করলে তারা বললে বর্ধমানের ভিতর হয়ে কিন্তু বেরিয়ে যাও। আর বাসটা ধরো বর্ধমানের ভিতর বলো আর বলো সব রাস্তা চিনে অসুবিধা নেই। এই টার্নিংগুলো কিন্তু বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ডেঞ্জারাস, ঠিক আছে। তার সত্ত্বেও বাসটা কিন্তু দিচ্ছে দেখতে পাচ্ছি স্টারিং কাটছে ঝাড়কে। আর ছোটো গাড়ি তো বলে ধরো অতটা কিন্তু মানে পাল্টি হওয়ার ভয়টা কিন্তু কম থাকে। আর যদি হাইট গাড়ি হয় না সেক্ষেত্রে পাল্টি হওয়ার ভয়টা ওখানে বেশি থাকে। আর আজকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো আমি মানে ফোন ফোনপে থেকে রিচার্জ কী করে করে দিতে হবে ফাস্ট্যাগে। আমার বর্তমানে কিন্তু ধরো ফাস্ট্যাগে ব্যালেন্স আছে ক টাকা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ফাস্ট্যাগে বন্ধুরা পাঁচশো পনেরো টাকা ব্যালেন্স আছে, সেক্ষেত্রে ধরো আমাকে রিচার্জ করতে হবে। এবার এই অ্যাপ থেকে কিন্তু আমি রিচার্জ করতে পারি। এখানে বন্ধুরা এই দু হাজার টাকা অ্যামাউন্ট দিলাম, আমি দু হাজার টাকা রিচার্জ করবো। এই যে প্রসিড টু পে, এই যে ফোনপেতে চলে গেলো ডাইরেক্ট। এবার পে নাও, এবার এখান থেকে ধরো মানে এখন প্রসেসিং হয়ে প্রসেসিং হয়ে এই চলে স্টেট ব্যাঙ্ক অফ, ঠিক আছে। এবার এখান থেকে আমি পে করে দেবো, পে পাসওয়ার্ড টিপে দেবো, তাহলে ধরো রিচার্জ হয়ে গেলো। আর সেক্ষেত্রে না হলে আমি ফোনপে থেকেও কিন্তু ধরো রিচার্জ করতে পারি, ঠিক আছে, সেদিকে কোনো অসুবিধা নেই, ফোনপে থেকে ডাইরেক্টও রিচার্জ করতে পারি। এবার তোমাদের যদি ধরো কারোর জানার ইচ্ছা হয় তো আমাকে বলেও আমি জানি শিখিয়ে দেবো, ঠিক আছে। আর এখন তো ধরো টোল ট্যাক্স পেরোবো, পালসিট প্লাস ধরো ডানকুনি, তারপর ধুলাগড়। তা ঠিক আছে বন্ধু, চলো এখন ঘুমিয়ে যাই, কাল সকালে দেখা মানে কখন কতক্ষণ বাসটা চাইছে দেখা যাক। চলো গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো সকাল ছটার মতো। আর এই বাস থেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর পর্দাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি বলতে পারো, ঠিক আছে। আর এই এখন হচ্ছে সিঙ্গুর ওভার ব্রিজ, মানে সিঙ্গুর যে মেন ব্রিজটা ওটা পেরিয়ে গেছি। আর এইটা ধরো মানে কাজটা বাকি আছে, কিছু কিছু জায়গায় এখনো মানে সিক্স লাইনে কাজ বাকি আছে। আর বন্ধুরা রোড কিন্তু টোটালি চেঞ্জ বলতে পারো। আর মেন রোডে বন্ধুরা কিন্তু গাড়ি ধরো মানে গাড়ি চালিয়ে মজাই আলাদা। বাসটাকে বলেছিলাম আমি পালসিটা উঠাস, তো বাস এখন নিয়ে চলে এসেছে সিঙ্গুর। দিয়ে এখানে বন্ধুরা উঠে ছাতু খেলাম, তারপর এলাম। সকালবেলা চা খাওয়ার থেকে আমি ছাতু খাওয়াটা বেশি পছন্দ করি কিন্তু, ঠিক আছে। আর এখন মেনে বন্ধুরা বাসটার কাছ থেকে যখন আমি গাড়ি দিলাম, তখন বন্ধুরা আমার গাড়িতে সার্ভিস ছিল তিন দশমিক তিন কিলোমিটার, আমি নিলাম সালা কমে গেল তিন দশমিক এক কিলোমিটার হয়ে গেল। তবে ভালোই সার্ভিস দিচ্ছে বলতে পারো মেনে। আর এখনো কিন্তু রোডে হয় ছাই ভরা কাজ চলছে, ইয়া কবে যে কমপ্লিট হবে সে ওপর বলে জানে। আর পালসিটা ওই পাশে যে কাজটা করেছিল সে অশোকা কোম্পানি, সে প্রায় ধরো কমপ্লিট করে দিয়েছে। আর এই পাশটা হচ্ছে আর আই বি, সেই জন্য বন্ধুরা দেরি হচ্ছে কিন্তু। আর এখনো এই রোডে ছাই ভরা চলছে দেখলাম, দশ টাকা এখানেই চলছে, দশ টাকা তো ওগুলো চলে না, এই যে প্রবলেম করে ছাই ই করছে। আর এই কিছু কিছু জায়গায় এখনো ধরো মানে ফোর লাইন হয়ে আছে, তাছাড়াও ধরো টোটালি সিক্স লাইন হয়ে গেছে বলতে পারো। আর আজকে আমার ধরো ক টাকা টোল ট্যাক্স কাটলো না টাইল কাটলো সেটা তোমাদের মানে টোটালি আপডেট দেবো, মানে পালসি পেরোনোর পর, খালি গাড়ি পেরোনোর পর। তার কারণ হচ্ছে ধরো মানে খালি গাড়িতে কি হয়, লোড গাড়ি আমি যদি এক সাইড যাই না, সেক্ষেত্রে কিন্তু ধরো ফুল টোল ট্যাক্স কাটবে। আবার যখন খালি গাড়ি আসবো, যা টোল ট্যাক্স কাটে তার হাফ কাটবে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি রিটার্ন আসে তাহলে হাফ কাটা কিন্তু, ঠিক আছে। আমি বন্ধুরা ঢুকছিলাম এই ধুলাগড় টোল ট্যাক্স, আর এখন বেজে গেল সাতটা মতো, এখনো কিন্তু সিগন্যাল পড়ে আমি এই ফাঁকে কিন্তু পেরিয়ে যাই। আর এই টোল ট্যাক্সটা হচ্ছে বন্ধুরা ইন্টারন্যাশনাল টোল ট্যাক্স। আমার টোটাল মাল আছে ছাপান্ন টন সাতশো আটশো, তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে কিন্তু ফাইন হয়ে যেতে পারে। এবার দেখা যাক বন্ধুরা, লোকের মুখে শুনেছি যে টোল ট্যাক্সে ফাইন করে, এবার কত টাকা ফাইন করছে না করছে সেটাও তোমাদেরকে জানাইছি আমি। আর রোডে কত গাড়ি দেখতে পাচ্ছি, এদিকে বন্ধুরা গাড়ি চালাইতে ওরকম বলতে পারো খিচিমিচি লাগে। সেক্ষেত্রে আমি এই লাইনে ঢুকে যাবো, এই লাইনে ধরো মনে হয় কতটা গ্যাঞ্জাম নেই। বাম দিকে লাইনটা যাবো না, এই লাইনটা, এই লাইনটা তো বেশি বড় গাড়ি আছে, ঠিক আছে। আর এই যে আমার সামনে একটা ডালা বড়ি রয়েছে বন্ধুরা, দেখালাম ওভারলোড। এখনো পর্যন্ত কিন্তু ধরো পাথর ওভারলোড নিয়ে চলে আসছে দশ টাকা গাড়ি। দশ টাকা গাড়িতে যদি ওভারলোড না চালাবে তাহলে সেক্ষেত্রে কিছু করার নাই কিন্তু, ঠিক আছে, এটা মনে রেখো। আর ওই যে হিজড়েগুলো তো পয়সা নিচ্ছে, আর হিজড়েগুলোকে আমি মানে পাঁচ দশ টাকা দিয়ে দিই, ঠিক আছে। মানে হিজড়াতে বদ দোয়া প্রচন্ড মানে কাজে লেগে যায় বলতে পারো। ওরা যেটা বলে দিবে না, আমি সহ্য করি না, আমি পাঁচ টাকা করে দিয়ে দিই, ও চুপচাপ শান্তি হয়ে যায়, ভালো কথা।
দেখি বন্ধুরা আমার টোল ট্যাক্সে কতক্ষণ কাটছে, এটাই টোল ট্যাক্স কেটে দিয়ে বলতে পারো, সুপার ফাস্ট টোল ট্যাক্স। কিন্তু এই টোল ট্যাক্সটা আমার ফাইন লাগলো না, তার কারণ কি বলতো বন্ধুরা, দু নম্বর লাইনে ঢুকলাম, যে আমার আগে যে ওভারলোড গাড়ি ছিল না, ও কিন্তু ধরো দু নম্বর লাইনে ঢুকেছিল, ওর জন্য ধরো ফাইন লাগলো না, আমার কিন্তু ফাইন লাগলো না। তার কারণ কি বলতো, এদিকে দু নম্বর লাইনটা কাঁটা খারাপ আছে, তাছাড়া বাকি ওই লাইনে গেলেই বন্ধুরা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা না ক টাকা ফাইন লেগে যায়। মানে এটা ইন্টারন্যাশনাল টোল, এটা তো ধরো ফাইন লাগবে, প্লাস মেজিয়াতে যে টোলটা আছে রানীগঞ্জ পাই করে, ওটাতেও বন্ধুরা কিন্তু পঞ্চান্ন টনের বেশি মাল নিলে কিন্তু ফাইন লাগবে, ঠিক আছে। এবার আমি এটা ধরো প্রথম জানলাম, তাহলে একটা চা খেললে হয়তো বন্ধুরা, টায়ারটাও ঠান্ডা করলে হয়তো, টায়ারটা বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে। তা দেখি বন্ধুরা পাঁচ লাখের জায়গা নিয়ে একটু টায়ারটা ঠান্ডা করবো, ঠিক আছে। মানে উলুবেড়িয়া বাজার ঢুকবার আগে আমাকে টায়ারটা ঠান্ডা করে দিতে হবে, তার কারণে ধরো মানে টার্নিং কাটবো, মুচার কাটবে, আর কাটবে, তো সেই জন্যে। ফাইনালি বন্ধুরা চললাম এই পাঁচ লাখ, আর এখন বেজে বন্ধুরা সাড়ে সাতটার মতো। এখন দাঁড়িয়ে আছে বন্ধুরা এই রিজু কাটাতে। এখানে বন্ধুরা একটু টায়ারটা ঠান্ডা করলাম। আর এখানে প্রায় বন্ধুরা আমি আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, নিয়ে পার্টিকে ফোন করলাম, পার্টি বলছে এখন পয়সা রেডি হয়নি। এগুলো কিরকম কথা বলতো, কালকে আমাকে অর্ডার দিলে যে মাল নিয়ে এসো, তারপরে বলছে পয়সা রেডি হয়নি। এবার দেখি বন্ধুরা কি ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে। এবার অন্য জায়গায় মালটা ধরো খালি করার ব্যবস্থা করতে হবে, নাহলে ধরো যদি খালি করতে না সেই মসজিদটা ধার পড়ে যাবে। আর ধার একবার যদি ধরো কোনো মানুষকে দিয়ে দিই, পয়সা বন্ধুরা আদায় করা সম্ভব নয়। তার কারণ হচ্ছে উলুবেড়িয়া মার্কেটে আমার এখনও মোটামুটি ধরো দু তিন লাখ টাকা পড়ে আছে, সে পয়সা এখনও কিন্তু ধরো মানে উদ্ধার হয়নি। উলুবেড়িয়া প্রায় ছেড়ে দিয়েছিলাম, আজকে তো প্রায় ধরো ছ মাস পর এলাম আমি। দেখি বন্ধুরা কি করছি, কি ব্যবস্থা হচ্ছে না হচ্ছে। আর এখন তো ধরো অফ সিজন না, সিজন হলে বন্ধুরা এখানে মানে দশটা পার্টি দাঁড়িয়ে থাকতো মালটা লেবার লেগে, ঠিক আছে। কিন্তু এখন ধরো দেখাই ধরো মালটা বলবে যে মালটা পাথরটা নাও, তখন সে মানে গরমের রেট বলবে, ঠিক আছে। যদি ধরো এখন আঠেরোশো টাকা রেট চলছে, তখন বলে সতেরোশো টাকা দিয়ে দাও, হ্যান দাও ত্যান দাও, সেক্ষেত্রেও ভালো যে ক্যাশ পয়সাটা পেয়ে যাবো, টেনশন থাকবে না। আবার যদি ধরো ধারে দিয়ে দিলাম, তখন বন্ধুরা সে তার কাছে ধরো আমি ভিখারি হয়ে গেলাম, যে বারে বারে সেই বন্ধুরা দাও পয়সা দাও, পয়সা মারো, পয়সা মারো, কত রকম ই হবে। যেমন ঢ্যামনা কাকার কাছে বন্ধুরা তোমাদের বলেছি আজকে সত্যি কথা, আড়াই লাখ টাকা মতন পাবো আমি, ঠিক আছে। আজকে আমার ফোনই তুলে না। সেই দিন বন্ধুরা একটা এক গাড়ি হাফ ইঞ্চ দিতেছি, তাতেও পাঁচ হাজার টাকা পাবো, সেটাও ধার, সেটাও দেয়নি। দেখি বন্ধুরা কি করছে, নাহলে এখন তুলে এনে চলে আসবো, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। তা ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে জায়গা, তার কারণ হচ্ছে ধরো ওর কাছে জায়গা, তাছাড়া ধরো এখন বর্তমানে কিন্তু উপায় নেই আমার এখন। মানে অনেক পার্টিকে ফোন করলাম, সেই জায়গায় ধরো ডাম্পার আর খালি হবে না কিন্তু, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা খালি পজিশনে পৌঁছালাম, আর এখন বেজে গেল প্রায় নটার মতো। বন্ধুরা মালটা খালি হবে আমার এই জায়গাতে, বন্ধুরা খুবই খাঁচা জায়গা, গাড়িটা একটু টেরা হবে, লাগিয়ে খালি করতে হবে। এবার দেখা যাক বন্ধুরা খালি হচ্ছে নাকি। আর ওপরে কিন্তু ইলেকট্রিক তার আছে, আর বাচ্চা তখন বর্তমানে ঘুমাচ্ছে, বাচ্চাকে ধরো উঠা উঠিয়ে ডিস্টার্ব করবো না। আর যে পার্টিটা আমাকে বলছিল মানে অর্ডার দিয়ে মাল নেবো না, বলছিল এই এই মোটা মোটা দেখে নাও বন্ধুরা, জলহস্তির মতন মোটা, ঠিক আছে। এখানে ধরো কন্টিনিউ ব্যবসা করছে। নেওয়ার পরে জয়দা বলো, পাথরের ব্যবসাতে কেমন প্রফিট করছে বলো? এতদিন মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
এবার পাথরের ব্যবসা কিভাবে করতে হয় বলো তো?
কিভাবে করতে হয়, ডাইরেক্ট পাঁচানি যেতে হবে, পার্টিদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এবার এইখানে তোমরা মালটা কি হিসাবে হচ্ছে, টন হিসাবে তো?
টনে টনে টনে
ও, এবার কত করে টন বিচে এখানে?
টন ওই আঠারোশো টাকা, সতেরোশো আশি টাকা, মানে যখন যেরকম রেট যায় আর কি।
হ্যাঁ, ও এরকম ভাবে টন ধরো মানে গাড়ি প্রতি বেচে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে গাড়ি এই যে ছোট গাড়িগুলো আছে এগুলো এক টনের মাপ। ও এগুলো এক টন মানে যে যেমন নিবে।
এই অটোগুলো একটা, এই অটোগুলো যে আছে এখানে অটোগুলো এক টন যায়, এতে আমাদের এই অটো মাপেই আমাদের বিক্রি করা হয় আমাদের।
হ্যাঁ, আবার যেদিকে যেমন এদিকে বন্ধুরা যেমন ধরো অটোতে মাপ, যেমন ধরো পশ্চিম মেদিনীপুর ঘাটাল দিকে গেলাম, ধরুন ধরো ভটভটিতে মাপ, সে আমাদের বীরভূমে যেমন ধরো ট্রাক্টরের মাপ, তারপর হুগলি ডিস্ট্রিক্টে কি হয় ছোট ট্রাক্টরের মাপ, মানে এক এক দিকে এক এক রকম জিনিস কিন্তু চালু বলতে পারো, ঠিক আছে? ঠিক আছে চলো খালিটা করি। আর তোমাদেরকে যেটা বলেছিলাম ধরো বিনা গুঞ্জি দিয়ে আমি কিন্তু চলে এলাম, ঠিক আছে? এক সাইডে গুঞ্জি কিন্তু লাগানোই হয়নি, কোথায় কিন্তু চলে এসেছি আমি, ধরো কোম্পানির লোকে যারা ভরসা করে চলে এসেছি। আর জয়নালদার মাল কিন্তু অলরেডি পড়ে আছে, তার সত্ত্বেও ধরো মাল নিলে আমার কাছে। আর জয়নালদার কাছে কিন্তু আগে অল মানে অনেক চলেছি, ঠিক আছে? যখন আমার ডালাবড়ি ছিল তখন মানে কন্টিনিউ আমি ধরো এখানে আসতাম, ঠিক আছে? এখন হয়তো আমাকে ভুলে গেছে, অন্য পার্টি পেয়েছে আর পেয়েছে ভুলে গেছে, মানে পয়সা করে নিলে জয়নালদা মানে কি ছিল আর কি হয়ে গেল আজকে, আজকে মানে টাকার কেড়ে বসে আছে বলতে পারো, ঠিক আছে? ঠিক আছে চলো খালিটা করি। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম, কিন্তু ওই জায়গাতে বন্ধুরা গাড়ি ঘোরাবার জায়গা নাই। প্রায় পাঁচ ছ কিলোমিটার গিয়েছিলাম আমি গাড়িটা ঘোরাতে। বন্ধুরা এইখানে একটা জায়গা ছিল মানে বড় জায়গা, যে ধরো গাড়িটা আমি ঘোরাবো, তো এখানে বন্ধুরা গাড়িটা ঘোরাতে গিয়ে যখনই মানে পিছনে দিতে ব্যাকে দিতে এসেছি তখন বলছে একশো টাকা লাগবে এখানে গাড়িটা ঢোকাতে, তাছাড়া কিন্তু গাড়ি ঢোকাইতে হবে না। বন্ধুরা প্রায় ছ সাত কিলোমিটার গেছিলাম গাড়িটা ঢোকাই ঘোরাতে, তবেই ধরো ঘোরাতে পারলাম। আর এই কি হার্ডওয়ার্সটা কি নাম ওটা কে জানে, তোমাদের ভালো করে দেখিয়ে দিই, মানে জেনে রেখে দাও বন্ধুরা, ঠিক আছে? দুটোই মানে হ্যাঁ দুটোই হার্ডওয়ার্স দেখে দাও, বলছি একশো টাকা না দিলে কিন্তু গাড়ি ঢোকানো হবে না। মানুষ এতটা নিচে নামতে পারে সেই বলার বাইরে বন্ধুরা, সেই মানে একটু ধরো গাড়িটা ঘুরিয়ে নিলে কি হবে, হ্যাঁ মানে এরকম মানে মানে মানুষ আমি কোনো ডিস্ট্রিক্টে দেখিনি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট বলো, পশ্চিম মেদিনীপুর, মানে পুরুলিয়া, যে অনেক ডিস্ট্রিক্টে গিয়েছি আমি মানে লাইফে আমার, কিন্তু এইরকম হাওড়া ডিস্ট্রিক্টের মানুষ মানে এত নিচু মনের মানুষ আমি কিন্তু কখনো দেখিনি, ঠিক আছে? অনেকে মানে খারাপ লাগবে, কিন্তু ধরো মানে পয়সাটাই মেন, যে আমি ধরো এক পাক ধরো গাড়িটা ঘুরিয়ে নেবো। এখানে বন্ধুরা গাড়িটা ঘোরাবে মানে চেষ্টা করলাম, সেক্ষেত্রে ধরো মানে বাড়ির লোকে কি বলবে না বলবে সেইভাবে কিন্তু ই করলাম না। আর মানুষ তো জানেই বন্ধুরা এরকম বটে হাওড়া ডিস্ট্রিক্টের, তার কারণ হচ্ছে আগের বার যখন এসেছিলাম বাসের সাথে বন্ধুরা নিজে নিজে বাস আমার গাড়িতে লাগিয়ে দিলে, অথচ কিন্তু আমাকেই মারতে এসেছিলো, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা হাওড়া ডিস্ট্রিক্ট যখনই আসি তখনই কিন্তু মানে অনেকটা সাবধান হয়ে যায়। আর সব থেকে পাওয়ারফুল মানে ফিল করি সেটা হচ্ছে বাঁকুড়া আর পশ্চিম মেদিনীপুর বলতে পারো, ঠিক আছে? মানে অনেকটা স্ট্রং ভাবি নিজেকে, মানে মানুষ অতটা মানে হেল্প করে আর করে সালারে। আর দেখছি যে কীরকম হাই স্পিডে আসছে, কেউ একটু কিছু ভয় করে না। আর এই যে বাসটা বসে রয়েছে, আর বাসটা ধরো তো মানে খালি করার সময় ঘুম থেকে উঠলো। তো ঠিক আছে চলো মানে পেমেন্ট টেমেন্ট লিগে আগে গিয়ে তারপর ধরো বেরোবো। ফাইনালি মধ্যে চলে এলাম এই ঘোরা, আর এখন বেজে গেলাম বারোটার মতো। এখানে দাঁড়ালাম তার কারণ একটা গাড়ি পাল্টি করেছে, আর এখানে অনেকগুলো বন্ধু আছে বলতে পারো, সেই জন্য দেখা করার জন্য গাড়ি পাল্টি করাটা ভিডিও করবো।
তারপর ধরো মানে এই বন্ধুর কাছে বিশেষ করে দাঁড়ালাম, এই বন্ধু হচ্ছে মানে মানে কোথা থেকে কোথাও তোমার সার্ভিস টোটাল গোলাপটা তোমার নাকি, মানে ক্রেন সার্ভিস, মানে যদি ধরো গাড়ি ফাল্টি যদি পাল্টি হয় তাই এই দাদা ধরো নম্বরটা, হ্যাঁ কিন্তু হয়ে গেলে এই দাদার সাথে যোগাযোগ করিও, ঠিক আছে?
টোটাল গ্রুপটা আমার এখানে যা হয় উপরালা না করুক, কারোর না বিপদ হোক। আচ্ছা,
এই দাদার নম্বরটা তোমাদেরকে দিয়ে দেবো, সবাই কিন্তু যোগাযোগ করে লিও। আর গাড়িটা কীভাবে পাল্টি করেছে দেখলাম বন্ধুরা, মানে হয়তো চোখ টোক লেগে গেছিল, মেন থেকে হয়তো ঢুকে গেছে, ঠিক আছে? আর কি লোড ছিল গাড়িটা? কেমিক্যাল নাকি তেল?
সয়াবিন অয়েল
তো সয়াবিন অয়েল লোড ছিল এইও। আর হাইড্রা ফাইড্রা গুলো সব তোমাদেরই নাকি? তোমাদেরই, মানে যত যা লাগবে সব দিয়ে দিতে পারবি,
কোনো ব্যাপার নাই, ভাইজান খালি বলে দিলে গাড়ি পৌঁছে যাবে।
গাড়ি পৌঁছে যাবে নাকি? তো নম্বরটা দিয়ে দেবো বন্ধুরা, সহজে কিন্তু নম্বর মানে তো পাই না। আর ওই বন্ধু ওখান থেকে বন্ধুরা ই করছে লাগাইছে, মানে গাড়িটাকে আগে সোজা করতে হবে, তারপর ধরো উঠানো সম্ভব হবে। আর পুরো ধরো গার্ড ওয়াল আর ওয়াল ভেঙে দিয়েছে কিন্তু, ঠিক আছে? এখানে সব বন্ধুগুলো রয়েছে, বন্ধুরা সব গাড়ির লোক নাকি? সব তো এখানে তোরা গাড়ির লোক দেখতে পেয়েছো। তো ঠিক আছে চলো মানে এখান থেকে বেরিয়ে যাই। হ্যাঁ আরে গার্ড ওয়ালগুলো কিরকম ভাবে ভেঙেছে দেখে নাও, আমি বলে দিচ্ছি ভিডিও কি নামে আসবে না আসবে বলে দিচ্ছি। আর গাড়িটা লাগিয়েছে দেখে বন্ধুরা ওইখানে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বাসটা ঘুমাচ্ছে। আর গাড়িটা কিন্তু আমি বন্ধ করে চলে এসেছি। আর গাড়ি বন্ধ করলে কিন্তু এসি বন্ধ, ঠিক আছে? বাসটা উঠে যাবে নাকি ওটাও চিন্তা লাগছে। আর এই গাড়ি লাগানো মানে গাড়ি উঠানো দেখাবো নাকি সেটা চিন্তা করছি। আর যদি ধরো মানে গাড়ি কাজ তোলা আছে তো ধরো এসি বন্ধ আছে, সেক্ষেত্রে বাসটা উঠে যাবে নাকি ওটাও চিন্তা করছি। কমেন্ট লাগবে গাড়ি উঠাতে, হাইটাতে উঠে যাবে নাকি গাড়ি? দেখি বন্ধুরা কি করে উঠেছে না উঠেছে, এখানে হালকা দেখে নি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটার যা ওয়েট, মানে হাইড্রা পিছন দিকটা উঠেছে, এমন পজিশন হয়ে গেছে, তা কি করে উঠাবে ওটাই চিন্তা। আর ওই সাইডে বন্ধুরা একটা ক্রেন লেগে আছে, ক্রেনটা এখন অব্দি কিন্তু লাগায়নি, বাট হাইড্রাতেই মানে উঠিয়ে দিতে পারবে নাকি এবার ওটাই মানে চিন্তায় পড়ে আছে। হয়তো মানে তারটা লাগা হয়নি, ঠিক আছে? যে টটেন তারটা আছে সে তারটা কিন্তু লাগা হয়নি, আরো সরে সরে লাগাবে। আর এই দুটো মানে হাইড্রাতেই অফারটা চেপে গেছি। আর ওই ও মানে কুন্তল ভাই চেপে আছে, ঠিক আছে, ওই ওই সাইডে হাত দেখাইছি। ওনার নম্বরটাই তোমাদেরকে দিয়ে দেবো, তার কারণ হচ্ছে ধরো মানে এই রাস্তা তো প্রতিনিয়তই বিপদ ঘটে, সেক্ষেত্রে তোমাদের নম্বরটা থাকলে মানে ধরো বিপদ ঘটলেও রাত্রের মধ্যে ধরো কিন্তু গাড়ি উঠে যাবে বলতে পারো, ঠিক আছে? ফাইনাল বন্ধু চললাম আমি পারাজ, আর এখন বেজে গেলো দুটোর মতো, নিয়ে বাসটাকে গাড়ি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা মুড়ি খাইনি, এক কাল ধরলো ভাত খেলাম না, তারপর ধরলো বাসটাকে ডিউটি দিলাম, নিয়ে বাসটা চালাইছি। আর বাসটার ওখানে ধরো বিড়ি তারপর শিকড় সব কিছু রাখা আছে, ঠিক আছে? ওগুলো ভিটামিন, গাড়ি চালাই দিলে লাগবেই কিন্তু, ঠিক আছে? আর আজকে বন্ধুরা রোডে গাড়ি অ্যাক্সিডেন্ট দেখে মানে অবাক হয়ে গেলাম, এত এত অ্যাক্সিডেন্ট, মাথা খারাপ হয়ে গেছে, কি বলবি। ওখানে যে অ্যাক্সিডেন্ট দেখলে বন্ধুরা ওরা আমাকে দাঁড় করলে, তারপরে তো বন্ধুরা এখনই দেখলাম তিনটে গাড়ি অ্যাক্সিডেন্ট একসাথে। কিভাবে যে এত অ্যাক্সিডেন্ট হয়, মানে ওগুলো ঘুমানোর কারণ হয় বন্ধুরা, ঠিক আছে? আর যত ভালো রোড হবে না তত কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হয়, আর খারাপ রোডে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় না বলতে পারো, ঠিক আছে? তার কারণ কি বলতো, ভালো রোডে কি হয় মানে ড্রাইভার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঘুমিয়ে যায়। আর এগুলো তো এখনো বন্ধুরা সিক্স লাইনের কাজ এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি, এগুলো ধরো অনেক বাকি আছে, এবার কবে কাজ কমপ্লিট হবে কে জানে। তাছাড়া ধরো টোটালি ধরো কমপ্লিট হয়ে গেছে, পাড়াজের এখানটা এখানে বাকি আছে। আর আজকে বন্ধুরা আমার টোল ট্যাক্স লাগলে কত টাকা বন্ধুরা, টোটাল লাগলো চব্বিশশো পঁচাশি টাকার মতো আপ ডাউনের মতো, ঠিক আছে? চব্বিশশো পঁচাশি টাকার মতো মানে আপ ডাউন এলাম বলে, এটা যদি ধরো মানে সিঙ্গেল যেতাম নেওয়া চব্বিশ ঘন্টা যদি পরে আসতাম সেক্ষেত্রে আমার পঁয়ত্রিশশো টাকার মতো লেগে যেত বলতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ, বাট হলদিয়া গাড়িগুলো কি করে বন্ধুরা, হলদিয়া গাড়িগুলো এদিকে কল লাইন আছে, মানে আরামবাগ হয়ে সোজা এদিকে হয়ে উদয়নারায়ণপুর হয়ে আমতা হয়ে একদম বাগনানে উঠে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু টোল টেল লাগবে না। এবার আমাদের অন্য অনেক গাড়ি যায়, কিন্তু ধরো বন্ধুরা ওইদিকে খালি গাড়ি মানে লোড গাড়ি যাওয়া খালি গাড়ি আসা প্রচন্ড কষ্টকর, মানে সিঙ্গেল রাস্তার মধ্যে গাড়ি যাবে, সেই জন্য বন্ধুরা দু পয়সা টোল লাগছে লাগুক, কিন্তু ধরো পুরোটা কিন্তু মেনে মেনে যাবো বলতে পারো, ঠিক আছে, টপে টপ। এই যে বন্ধুরা বাস থেকে গাড়ি দিয়ে দিলাম, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আজকে বন্ধুরা আমাকে ধরো সকালে গাড়ি দিলে বাসটা ডানকুনি অব্দি নিয়ে গেল, নিশ্চিন্তে ধরো ঘুমাতে পেরেছি, কিন্তু ওই রাস্তায় বন্ধুরা ঘুম হবে না বলতে পারো, ঠিক আছে। মানে মানুষজন ছাগল ভেড়া টাকা চাই আলা মারা হয়ে যাবো নাকি, ওই রাস্তায় গাড়ি চালাবো না যার কয়লা হয়ে যাবে আমাদের। তারপর আবার হচ্ছে রাস্তা খারাপ, আর টেলারে লোড গাড়িতে রাস্তা খারাপ হয়ে গেলে তো বন্ধুরা প্রচন্ড পরিমাণে ঝাঁপাবে না, এটাই একটু বেতাল। কিন্তু হলদিয়ার গাড়িগুলো ওইদিকে যায়, তার কারণ কি বলতো, মানে ওরা চব্বিশ ঘন্টার মধ্যে তো লোড করে আসতে পারে না, আবার ধরো চব্বিশ ঘন্টা পরে আসে, সেক্ষেত্রে ধরো মানে আবার ডবল ডবল টোল লেগে যাবে। একেই ধরো ভাড়ার মার্কেট তো বুঝতেই পারছো, একদম মনে হয় প্রচন্ড অবস্থা খারাপ। আর এখন এই দুপুর টাইম তো বন্ধুরা রোডে কিন্তু গাড়ি নাই, আর্মি গাড়ি এত স্লো কেন হিসেবে, কিছু কিছু হলো নাকি আবার? আর্মির ইন্ডিয়ান আর্মি গাড়ি পানাগড় তো মানে মিলিটারি ক্যাম্প আছে, বুঝতেই পারছো বন্ধুরা। তো ঠিক আছে চলো মানে একটু ঘুমিয়ে নিই বন্ধুরা, মানে সেই সকাল ছ পাঁচটার সময় উঠেছি বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।